প্রায় ছয় দিন হসপিটালে ভর্তি রাখার পর বাড়িতে আসতে না আসতেই যদি আবারও অসুস্থ হয়ে যায়, তখন একটা মায়ের ওপর যে কি ঝড় বয়ে যায় এটা শুধু একজন মাই বলতে পারবে। এদিকে আবার আমার ছেলে অসুস্থ থাকায় আমার বাবা nursery তে একটুও সময় দিতে পারতেছে না, সেজন্য তো nursery র বেহাল অবস্থা। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাও বলবো, সাথে আমার বাবার nursery টাও একটু ঘুরে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা তো একদমই ভালো নেই। ছেলেটাকে নিয়ে একটা মাস ধরে এই যে দৌড়াদৌড়ি করতেছি, তার অসুখ তো ভালো হওয়ার নামই নিচ্ছে না। ছয় দিন পর হসপিটাল থেকে সুস্থ করে বাড়ি নিয়ে ফিরলাম ওরে, কিন্তু বাড়িতে আসতে না আসতেই রাত থেকে যেই বমি আর পাতলা পায়খানা শুরু হয়ে যায়। ছয় দিন ভর্তি থাকছে হসপিটালে ওর ডায়রিয়ার জন্য, কিন্তু বাড়িতে আসতে না আসতেই যদি আবারও সেই সমস্যা দেখা দেয় তাহলে কেমন লাগে বলেন তো? বাচ্চাদের মায়েদের জন্য কিছু কথা বলতে চাই, নিজের বাচ্চাকে খুব সাবধানে রাখবেন। ইদানিং ডায়রিয়ার সমস্যাটা প্রায় বাচ্চাদেরই হচ্ছে, একবার হলে তো আর ভালো হওয়ার নামই নিচ্ছে না। আর তাই খুব সাবধানতার সাথে নিজের বাচ্চাদের খেয়াল রাখবেন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, আর তা না হলে বাচ্চাকে নিয়ে আমার মতোই প্রবলেমে পড়তে হবে। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম একজন কবিরাজের কাছে, যেহেতু পরপর দুইবার হসপিটালে থাকার পরেও ছেলেটা ভালো হচ্ছে না, আর তাই তো সবাই সাজেস্ট করতেছে যে কবিরাজ দেখানোর জন্য। তো কবিরাজের কাছ থেকে আমরা একটা তেল পোড়া নেই, নিয়ে এখন চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার পথে হঠাৎ করেই আমার বাবা রিক্সা থামাই গেছে চা খাওয়ার জন্য। ভাগ্যিস বাবা রিক্সা থামিয়ে চা খেতে গেল, তাই তো আমি এত সুন্দর একটা প্রকৃতি উপভোগ করতে পারছি। মানে এত সুন্দর একটা পরিবেশ দেখে তো মনটা এমনিতেই ভালো হয়ে যাচ্ছিল। খোলা মাঠ, মাঠ ভরা গরু, মাঠে আবার ধানের কাজ করতেছে মহিলারা, সাথে গাছ ভরা কাঁঠাল তো আছেই। সব মিলিয়ে মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখন তো বৈশাখ মাস, আর বৈশাখ মাসে আমাদের বাড়িতে ধান আসে, গাছ ভরা কাঁঠাল থাকে, গাছ ভরে আম আসে, জাম গাছে জাম, আর হচ্ছে উঠোন ভরা ধান। সাথে ঝিঝি পোকার ডাক তো ফ্রি ফ্রি আছেই, এতটাই বিরক্তিকর মস্তিষ্কে মিশে যায়। আচ্ছা, আপনারাও কি ঝিঝি পোকাই বলেন নাকি অন্য কিছু জানায়েন তো। তো আমরা সেখান থেকে সোজা চলে আসি আমাদের nursery তে। আয়ান অসুস্থ হওয়ার পর থেকে বাবা nursery তে একটুও সময় দিতে পারতেছে না। nursery র তো একদমই বেহাল অবস্থা, গাছে ঠিক মতো পানি দেওয়া হচ্ছে না, পুরো nursery ভরে গেছে ঘাসে। nursery র চারাগুলোর দিকে তো একদমই তাকানো যাচ্ছিল না। আসলে এক কথায় বলতে গেলে অযত্নে সবকিছুই নষ্ট হয়ে যায়। ওইদিকে আমার বাবা লেবু গাছ থেকে কিছু লেবু তুলে নিয়ে আসতেছিল, আর একে একে আমাকে আম গাছগুলো দেখাচ্ছিল। সবগুলো গাছ পানির অভাবে ঝুলে পড়তেছে। আসলে আমার বাবা খুব বেশি দরকার না পড়লে nursery তে লোক রেখে কাজ করায় না, নিজেই একা হাতে সবটা সামলায়। মাঝে মধ্যে তো বলে, মারে আর তো পারি না, আমি যদি না থাকি এই এত কিছুর হাল কে ধরবে বল। আমাকে তো বাবা এখনই বলে nursery র দায়িত্বটা নিয়ে নিতে, কিন্তু আমি কেন জানি এতটা সাহস পাই না। আমার মনে হয় আমি কি পারবো আমার বাবার মতো এত দায়িত্ব সামলাতে? আমিও চাই সবকিছুর দায়িত্ব নিতে, কিন্তু পরক্ষণেই কেন জানি ভেঙে পড়ি, মনে সেই জোরটাই আসে না। তবে ইনশাল্লাহ একদিন আমি এই সব কিছুর দায়িত্ব নিব। হয়তো একটু সময় লাগবে নিজেকে এই জায়গায় এনে দাঁড় করাতে, তবে আমি পারবই। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার বাবা মার পাশে দাঁড়াতে পারি। তো আমরা এখন nursery থেকে বের হয়ে যাচ্ছি, সোজা চলে যাব বাড়িতে। আয়ান তো nursery তে এসে তার নানাকে এটা ওটা দেখাচ্ছে, মানে ওই গাছে ফল ফুল দেখে অনেক খুশি। আমার বাবা আবার ওর দুইটা ফুল তুলে দিল। তারপর আমরা বাড়ি চলে আসি। আর বাড়িতে এসে আমার ছেলের নাম করে আমরা একটা মোরগ ছাড়তেছি, মানে দূরে কোনো রাস্তায় ছেড়ে দিবে যাতে আর বাড়িতে ফিরে না আসতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।